অনেকের মনে একটা ধারণা থাকে আইসিটি পারার জন্য আমাকে একদম সিএসসি, বুয়েট সিএসসি লেভেলের প্রিপারেশন লাগে, এবং অনেক টিচার আছে যে একদম কোড মোড কইরা দেখায়। তুই কি এটার সাথে পক্ষপাতী কিনা?
না, আমি আমি অনেস্ট এখানে রিভিউ বলি। So, আমি যখন প্রথম দিকে পড়াইতাম, স্বাভাবিকভাবে আমার একটা গ্রোথ হয়েছে গত পাঁচ বছরে। যখন আমি ফার্স্ট হচ্ছে যে আইসিটি কোর্স করানো শুরু করলাম, মানে পড়ানো শুরু করলাম অফলাইনে, তখন আমি না এইচটিএমএল এর সাথে সিএসএসও পড়াইতাম। তো because আমার মধ্যে পিনিকটা আছে যে হচ্ছে যে না আমার হচ্ছে যে অনেক জানাইতে হবে স্টুডেন্টদেরকে।
তোমার মারা দরকার বুঝছো।
আমি একটা সময় পরে না এটা আসলে হয়, আর এবং এটা কিন্তু নতুন নতুন যারা পড়াতে, যেমন বাইশ ব্যাচ বাইশ ব্যাচ একুশ ব্যাচের যারা এখন পড়ায় এবং যারা এখন নতুন তেইশ ব্যাচ ঢুকছে, দেখবে তেইশ ব্যাচের কারো কাছে তুমি পড়তে গেলে দেখবে ও প্রথমে তোমাকে ওয়াইডেলটা পড়াবে, because ও ভাবে ওয়াইডেলটা পড়ানোটা সবচেয়ে বড় পার্ট জীবনের, ও বোঝে না।
ওয়ান ওয়ানের ওয়ান ওয়ানের পোলাপানের থাকে। হ্যাঁ হ্যাঁ, আরে ওইটা হলো প্রথমে যে আরে বেসিক কোর্সগুলো থাকে না ওয়ান মানে physics one one, C S E one one.
হ্যাঁ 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 সেটা না, মানে এটা হচ্ছে যে এটা বয়সের সাথে আসে, বয়সের সাথে আসলে আমরা বুঝতে পারি যে কন্টেন্ট টাফ পড়ানোটাতে আসলে কোনো ক্রেডিট নাই, ক্রেডিট হচ্ছে আসলে স্টুডেন্টকে বোঝানোর।
হ্যাঁ, কিন্তু অনেক পুরনো স্যার তো টাফ কন্টেন্ট পড়ায়, চোদ্দ ঘন্টার ক্লাস, পঁয়তাল্লিশ ঘন্টার ক্লাস।
না আচ্ছা আচ্ছা সব সব জায়গায় তোর কেন আনতে হবে? আচ্ছা সব জায়গায় আনার দরকার নেই। যেটা বলতেছিলাম, সো ইস্যু ওই জায়গাটাতেই যে আমি প্রথম দিকে আমিও কাজ করছি, আমি একদম স্বীকার যাই, আমি নিজে এইচটিএমএল সাথে সিএসএস পড়াতাম, পরে সিএসএস তো নাই সিলেবাস, আমি কেন পড়াবো?
নাই সিলেবাসে না। হ্যাঁ,
আচ্ছা এই প্রোগ্রামিংও আমি দেখা গেল প্রথমে কি করা শুরু করছি, না আমি পাইথন পড়ি নাই, আমি পাইথনটা পড়ি নাই, আমি যেটা আকাম করছি সেটা হচ্ছে কিছু অ্যাডভান্স লুপ আছে যেটা হচ্ছে যে মানে নেস্টেড ফর লুপ দিয়ে করা যায়, এরকম হচ্ছে ডায়মন্ড টাইপের আসে, ওই ছাতা জীবনে আসবে না, ওগুলো পড়ানো শুরু করছিলাম, কারণ আমি ভাবতাম যে ওগুলো পড়ালে স্টুডেন্ট খুব খুশি হবে, কারণ আমি তো আতেল, আমি সবাই আতেল আমার মতো।
পাইথন পড়াইতে নাকি তুমি এটা বলে না, ঘড়িটা উঠায় মারো আমার মনে হয়। হ্যাঁ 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 হ্যাঁ, না ওটা জীবন আসবে, খুব খুব খুশি হবে। হ্যাঁ,
দেন I realise যে না আসলে যা পড়ানো দরকার ওটা পড়ায়, তার এটার জন্য অফকোর্স সিএসসি লেভেলের দরকার না, আমি নিজেই সিএসসির না, বাট যতটুকু তোমার দরকার পরীক্ষার জন্য ওইটা আছে।
হুম, তোমাদের এমএমএ তো ওমোহতে খুব ট্রল হচ্ছে রিসেন্টলি, তুমি দেখোনি?
তাই ওই যে না দেখা ওটা,
না দেখো, তোমরা ওমোহতে এমএমই নিয়ে ট্রল করে কিছু হয় না। আমি একদিন একটা ডে দিলাম, তোমরা আমাকে সিএসবি তে ধুয়ে নাই করে দিলে। এটা তো না, তারপর থেকে আমি সিএসবি তে নাই, আমি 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 বের হয়ে গেছি।
তারপর থেকে তুমি সিএসবিতে নাই না, ওই যে রিজেক্ট খেয়েছো, ওই যে রিজেক্ট খেয়েছো আর আসো নাই।
আমি ওই যে বের হয়েছি গ্রুপটা থেকে, আর কোনোদিন ঢুকি নাই। যদি আমার ফেক আইডি আছে ওখানে, এটা বলা সবারই একটা করে ফেক আইডি আছে, এটা কিভাবে অ্যাড হয়েছে এটা বলা যাবে না।
আচ্ছা আচ্ছা, সবার এখানে একটা ফেক আইডি আছে,
এই যে রিয়াদ বন্ধু মনে হয় অ্যাডমিন এখন, রিয়াদ অ্যাডমিন কে এখন?
এগুলো সব বলে দাও তুমি ক্যামেরাতে।
যাই হোক বলা যাবে না। যাই হোক, যে বন্ধু অ্যাডমিন আমার, please don't ban my I D.